মা ডেকে কন, খোকনমণি গপ্প তুমি জানো? কত দেখি বাপ। কাঁথার বাহির হয়ে তখন জোর দিয়ে এক লাফ। বললে খোকন, গপ্প জানি, জানি আমি গানও। বলেই খুদে তানসেন সে তান জুড়ে জোর দিল। একদা এক হাড়ের গলায় বাঘ ফুটিয়াছিল। মা সে হেসে তখন বলেন, হুম হুম গান না, তুমি গপ্প বলো খোকন। ন্যাংটা শ্রীযুত খোকা তখন জোর গম্ভীর চালে শটান কেদারাতে শুয়ে বলেন, সত্যিকালে এক যে ছিল রাজা আর মা এক যে ছিল রানী। হ্যাঁ মা, আমি জানি। মায়ে পোয়ে থাকতো তারা ঠিক যেন ওই গোঁদল পাড়ার জুজুবুড়ির পাড়া। একদিন না রাজা ফড়িং শিকার করতে গেলেন খেয়ে পাঁপড় ভাজা। রানী গেলেন তুলতে কলমি শাক, বাজিয়ে বগল টাক ডুমাডুম টাক। রাজা শেষে ফিরে এলেন ঘরে হাতির মতন একটা বেড়াল বাচ্চা শিকার করে। এসে রাজা দেখেন কিনা বাপ, রাজবাড়িতে আগর দেয়া, রানী কোথায় কাপ। দুটোই গিয়ে এলেন রাজা সতেরোটার সে সময়। বলো তো মামনি তুমি, খিদে কি তাই কম হয়? টাঁটি দেয়া রাজবাড়িতে ওগো পান্তা ভাতকে বেড় দেবে, খিদের চালায় ভোগো। ফুলুর মতন দাঁত খিচিয়ে বলেন তখন রাজা, নাদনা দিয়ে জরুর রানীর ভাঙা চাই মাজা। এমন সময় দেখেন রাজা আসছে রানী দৌড়ে, ষাঁড়কুর হতে ক্যাঁকড়া ধরে রাম ছাগলে চড়ে। দেখেই রাজা দাদার মতন খিচমিচিয়ে ওঠে, হেঁড়ে পুটে বলেই খোকার শ্রীযুত দাতা শটান দুইটি কানে ধরে খোকার চর কষালেন পটান। বলেন, হাঁদা ক্যাবলাকান্ত চাষাড়ে, গপ্প করতে ঠাই পাওনি চণ্ডখুরি আষাঢ়, দেব নাকি ঠ্যাংটা ধরে আছাড়ে? কাঁদেন আবার, মারব এমন থাপড় যে কেঁদে তোমার পেটটি হবে কামার শালার হাপড়। চড় চাপড় আর কিলে ভেবাচেকা খোকামণির চমকে গেল পিলে। সেদিনকারের গপ্প বলার হয়ে গেল রফা খানিক, কিন্তু ভেড়ার ভেড়া শুনেছিলুম তোফা।